নমস্কার বন্ধুরা, আজকে ঠান্ডা ঠান্ডা রেসিপি হলো বেলের শরবত। Maer Gharoa Ranna-য় সকলকে স্বাগত। এই ভীষণ গরমে মন ঠান্ডা করার সাথে সাথে পেটটাও ভীষণ ঠান্ডা করে দেবে। প্রথমে বেল ভালোভাবে ধুয়ে ফাটিয়ে নিলাম। এবারে বেলটা ভেঙে নিলাম। এবার ভিতর থেকে সমস্ত শাঁস বার করে নেব। এর জন্যে একটা বাটি নিলাম। এবার চামচের সাহায্যে একটু একটু করে বেলের ভিতরের শাঁসগুলো বার করে নিচ্ছি। এখানে আমরা মোট দুটি বেল থেকে ভালোভাবে সমস্ত শাঁস বার করে নিয়েছি। এবারে সমস্ত শাঁসটার মধ্যে হাফ গ্লাস মতো জল দিয়ে দিলাম। এবারে সমস্ত কিছু একটু ভালোভাবে হাত দিয়ে চটকে নেব। বেলের দানার মধ্যে যে আঠাটা থাকে ওটা আমাদের পেট ভালো রাখতে ভীষণ উপকারী, তাই অবশ্যই ভালোভাবে মিক্স করে নিতে হবে। মিক্স করা হয়ে গেছে। এবারে একটি থালা নিয়ে নিলাম, এতে একটি ছাঁকনি নিয়ে নিলাম। এবারে এই বেলের পাল্পগুলো একটু একটু করে ছাঁকনির মধ্যে নিয়ে ভালোভাবে ছেঁকে নিচ্ছি, তাহলে পিওর পাল্পটা বা শাঁসটা বার হয়ে যাবে এবং যত দানা এবং সুতোর মতো শাঁস রয়েছে সেগুলো ছাঁকনির মধ্যে রয়ে যাবে। আমাদের সমস্ত শাঁস ভালোভাবে ছাঁকা হয়ে গেছে। এবারে একটি কাচের গ্লাস নিয়ে নিচ্ছি। একটি বাটিতে গুঁড়ো চিনি নিয়ে নিয়েছি। গ্লাসের মুখটা একটু জলে দিয়ে তারপর এই চিনির মধ্যে আমি ডিপ করে নিলাম। এতে গ্লাসটা দেখতে সুন্দর হলো। এবার এতে 5 থেকে 6টা আইস কিউব দিয়ে দিচ্ছি। এবারে এতে 5 থেকে 6 টেবিল চামচ বেলের শাঁস দিয়ে দিলাম। তারপর একটু ঠান্ডা জল নিয়ে এই শাঁসের উপর দিয়ে দিলাম। এবারে এতে 5 টেবিল চামচ মতো গুঁড়ো চিনি দিয়ে দিলাম। শেষে হাফ টিস্পুন বিট নুন দিয়ে দিলাম। শেষে একটা স্ট্র দিয়ে দিলাম। এই গরমে এরকম একটা বেলের শরবত বা বেলের ঠান্ডা ঠান্ডা ড্রিঙ্কস আপনার মন ঠান্ডা করার সাথে সাথে আপনার পেটকে ভীষণ ঠান্ডা করবে এবং আপনার মনটা ভীষণ খুশি করে দেবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই জানাবেন।